আসসালামু আলাইকুম everyone, this is Ashik Zaman Ashik ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজকে রসায়ন Tesla ব্যাচের প্রথম ক্লাস। আজকের Orientation ক্লাসে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে বেসিক্যালি আমরা কথা বলবো যে আমাদের এই ব্যাচে আমাদের উদ্দেশ্য কী এবং এই ব্যাচে আমরা কিভাবে ক্লাসগুলো কন্ডাক্ট করব, কোন চ্যাপ্টারের পর কোন চ্যাপ্টারগুলো আসবে, ক্লাসগুলো কোথায় হবে, প্র্যাকটিস শিট, লেকচার শিট কোথায় আমরা আপলোড দেবো, এই ক্লাস সম্পর্কে শুরুতে যে কথাগুলো বলা দরকার এবং এই ব্যাচটি স্পেশালি কাদের জন্য সেইটা চলো দেখে নেওয়া যাক। খুব অল্প সময়ে আমরা সেই জিনিসগুলো চলো খুব সুন্দরভাবে দেখে নিই। তো শুরুতেই সবাইকে স্বাগতম, আবারও স্বাগতম। তো আমাদের এই স্পেশাল ব্যাচের উদ্দেশ্যটা কি, যেহেতু এই স্পেশাল ব্যাচটি স্পেশালি কাদের জন্য, HSC 25, তোমরা যাদের হচ্ছে সামনেই প্রি টেস্ট বা টেস্ট পরীক্ষা, তো তাদের জন্য আমাদের এই স্পেশাল ব্যাচটি। এবং এই ব্যাচে আমাদের স্পেশালি উদ্দেশ্য কি, যে মাত্র 3 থেকে শুরু করে 3.5 মাসের মধ্যে এই পুরো রসায়নটাকে খুবই সুন্দরভাবে, সহজভাবে, গোছানোভাবে, অল্প সময়ে অল্প টাকায় শেষ করে ফেলা, এটা আমাদের এই ব্যাচের উদ্দেশ্য। এবং এই ব্যাচে আমরা বেসিক ক্লাস নিব কিনা বা সিকিউ ক্লাস হবে কিনা, এই সব কিছুই নিয়ে আলোচনা থাকবে। তো উদ্দেশ্য, মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের এই 3 মাসের রসায়নটাকে শেষ করে ফেলা। এবং শুধু কি শেষ করে ফেলা, কিভাবে শেষ করব আমরা খুবই গুছিয়ে প্রত্যেকটা টপিকের বেসিক আলোচনা, সিকিউ টাইপ ভিত্তিক সিকিউ আলোচনা, এমসিকিউ আলোচনা, ক খ এর জন্য প্র্যাকটিস শিট, মানে এবং অ্যাডমিশনে তোমার একটা ভিত্তিও তৈরি হয়ে যাবে। অনেকে ভাবতেছো যে এই ব্যাচে ক্লাসগুলো কি ওয়ান শট আকারে হবে? না, HSC 25 ব্যাচের জন্য ওয়ান শট ব্যাচ এখনই আসবে না, সামনে এই HSC তোমাদের এক্সামের আগে এই ওয়ান শট ব্যাচ আসবে। তো এখন ওয়ান শটের প্রশ্নই আসে না, এখন আমরা বেসিক থেকে আলোচনা করব। তো 3 মাসের মধ্যে ইনশাল্লাহ আমরা রসায়নটাকে গুছিয়ে শেষ করে ফেলতে পারবো। যাদের অবস্থা রসায়নে মোটামুটি বা একেবারেই কিছুই পড়ো নাই এমন থাকতে পারো, তারা এই ব্যাচের এই জন্য একদম পারফেক্ট। ওকে, তো এই ব্যাচটি স্পেশালি কাদের জন্য আগেই বললাম, HSC 25 যারা আসো, যাদের সিলেবাস এখনও শেষ হয়নি, এখন অনেক বাকি আছে, কিন্তু সামনেই তোমার প্রি টেস্ট বা টেস্ট পরীক্ষার একটা টেনশন, টেস্টে তোমার কি হবে এমন অবস্থা যাদের, বা হচ্ছে এইচএসসির জন্য তোমার একেবারে কিছুই পড়া হয়নি, এইচএসসিতে ভালো করতে চাচ্ছ কিন্তু কিভাবে শুরু করবা, কোনটা আগে পড়বা, কলেজের সাথে তাল মিলাতে পারতেছো না, কলেজে পরীক্ষা, আবার এদিকে তুমি পিছনে অনেক পড়া গ্যাপ আছে, কিভাবে শেষ করবা। আবার ব্যাচে বিভিন্ন সময় অফলাইন পড়তে গেলে দেখছো স্যাররা এক চ্যাপ্টার পড়াচ্ছে যেটা তুমি ধরতে পারতেছো না, অথবা তোমার অনেক গ্যাপ আছে সেগুলোও শুরু করতেছে না এখন, কারণ এগুলো অলরেডি হয়ে গেছে। তো নানান সমস্যার মধ্যে আসো। তো আমরা এক কোর্সে 3 মাসে গুছিয়ে সহজভাবে রসায়নটাকে তোমাকে উপহার দিতে চাই তোমার সামনে। তোমার রসায়ন পরীক্ষাতে সিকিউ এমসিকিউ নিয়ে তোমার কোনো চিন্তাই হবে না। তো যাদের সিলেবাস অনেক বাকি আছে এবং যারা অল্প সময় গুছিয়ে, বললামই তো যে অল্প সময়ে অল্প টাকায় এই কেমিস্ট্রিটাকে গুছায় ফেলতে চাও, এই ব্যাচটি তাদের জন্যই, তোমাদের জন্যই। তো এটা আমরা বুঝতে পারলাম। এবং ক্লাসে আসলে কী কী থাকবে, আমরা কি ক্লাসে খালি সিকিউ করাবো নাকি ক্লাসে শুধু বেসিক করাবো, তো সেটা একটু বলে দেওয়া যাক কী কী থাকবে। তো ক্লাসের শুরুতে আমরা প্রত্যেকটা টপিক ভিত্তিক বেসিক আলোচনা করব, যে একটা চ্যাপ্টার তুমি আগে কখনো পড়োনি, তো এই পুরো চ্যাপ্টারে কী কী টপিক তোমার আছে সেগুলো জানার পর আমরা টপিকগুলো আলোচনা করবো যে হ্যাঁ এই টপিকের বেসিক কথা এইগুলো, এইভাবে জিনিসগুলো হয়। কারণ অনেকেই আসো, ম্যাক্সিমাম স্টুডেন্ট আসো যারা এখন অনেক চ্যাপ্টার পড়োই নাই, তো তাদের জন্য সরাসরি সিকিউ করার প্রশ্নই আসে না। তো শুরুতে আমরা টপিক ভিত্তিক একদম বেসিক আলোচনা করবো পুরো চ্যাপ্টারে যা যা আছে, এবং তার সাথে টাইপ ভিত্তিকভাবে সিকিউগুলো দেখবো। আমরা খালি একাধারে সিকিউ দেখবো না, মনে করো তোমার খালি আমি 23 বোর্ড সলভ করে দিলাম, 24 বোর্ড সলভ করে দিলাম, বা হচ্ছে তোমাকে হচ্ছে 22 ব্যাচ বোর্ড সলভ করে দিলাম, সেরকম আমরা করবো না। আমরা একদম টাইপ ভিত্তিক যে ভাই এই টাইপের মধ্যে এই বোর্ডে এই বোর্ডে এই বোর্ডে এভাবে এভাবে সিকিউ আসছে, তোমার পরীক্ষায় ঘুরে আরও এইভাবে আসতে পারে, তোমার কাছে গোছানো থাকবে। তুমি 4-5টা সিকিউ করলে দেখা যাবে পুরো চ্যাপ্টারের সিকিউ তোমার শেষ। আমরা টাইপ ভিত্তিকভাবে করবো যেন তুমি নিজেই সকল সিকিউ সলভ করতে পারো। তারপরে এমসিকিউ আলোচনা থাকবে আমাদের এই টাইপ টপিক ভিত্তিক বেসিক আলোচনার সাথে, বা কখনো আলাদা বা একসাথে। আর এছাড়াও আমাদের কিন্তু প্র্যাকটিসও থাকবে। ক খ নিয়ে যারা টেনশনে আসো তাদের জন্য কিন্তু ক খ এর সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যাবে। আমরা একদম ক খতে কী কী প্রশ্ন বিগত বছরগুলোতে আসছে সাজানো একসাথে উত্তর সহ তুমি পেয়ে যাবা। তা তোমার পড়তে অনেক ইজি হবে। একটা চ্যাপ্টার শেষ করবা, সিকিউ এমসিকিউ শেষ করবা, তখন তুমি প্র্যাকটিস থেকে ক খগুলো দেখে ফেলবা। আমরাও ক্লাসে তোমাকে বলে দিব যে হ্যাঁ এই টপিক থেকে ভাই এই যে ক নাম্বার এটা আসে, খ নাম্বার এইভাবে আসছে, এইভাবে আসতে পারে, এটাও আমরা বলে দিব। সাথে লেকচার শিট এগুলো তো থাকবেই। বিশেষ করে অ্যাডমিশনের তোমার জন্য একটা ভিত্তি তৈরি হয়ে যাবে আমাদের এই ব্যাচ থেকেই, কারণ আমরা শুরুতেই বলছি যে টপিক ভিত্তিকভাবে বেসিক আলোচনাগুলো করবো, যেগুলো অ্যাডমিশনে তোমার প্রয়োজন সেই সমস্ত আলোচনাগুলো। তো সেটা আমাদের এখানে অবশ্যই থাকবে। অ্যাডমিশনের একটা ভিত্তি তোমার জন্য তৈরি হয়ে যাবে। একটা ক্লাস করলেই তোমরা সেটা বুঝতে পারবে ইনশাআল্লাহ। এরপর আমাদের ক্লাসগুলো কিভাবে হবে, হ্যাঁ ক্লাসগুলো আমাদের বেসিক প্লাস সিকিউ ক্লাসগুলো আমাদের প্রিসাইজলি রেকর্ড করে আমাদের টেলিগ্রাম যে প্রাইভেট গ্রুপ সেখানে দেওয়া হবে। এখানে অনেকে এখন প্রশ্ন করবে যে ভাইয়া ক্লাসগুলো লাইভে নিলে ভালো হয়। এইখানে আমি দুইটা কথা আছে। এখন আমরা শেষ করতে যাচ্ছি খুবই অল্প সময়ে, এবং সময় যেন আমাদের নষ্ট না হয় সেটাকে মাথায় রেখে আমরা পুরো সিলেবাসটাকে শেষ করতে চাচ্ছি। এটা এক নম্বর পয়েন্ট। এবার লাইভে দেখা যাবে যে আমাদের ক্লাসগুলো বেশি লেন্দি হয়ে যাবে, অল্প টপিক পড়াইতেই বেশি সময় লেগে যাবে, কারণ তোমরা কমেন্ট করবা যে দেখা যাবে সকিনার সাথে মর্জিনার কি সমস্যা হয়েছে সেটা না অনেকে কমেন্ট করা শুরু করবে, ওইটা রিপ্লাই আরও কয়েকজন দিবে। এটা দেখে কিছু স্টুডেন্ট চিন্তা করবে না আমি আর লাইভ ক্লাস করবো না, রেকর্ডেড করবো। তখন সে যখন রেকর্ড করতে বসবে, আমি লাইভ ক্লাস নিচ্ছি, ওই স্টুডেন্টগুলো ওই যে সকিনা মর্জিনা মারামারি করতেছে, আমি হয়তো তাদের জন্য দুইটা কথা বললাম ওইখানে যে তোমরা এই কাজগুলো করো না বা কিছু তো থামাইতে হবে। তো তখন এই জিনিসগুলো যখন সে রেকর্ডেড করতে যাবে তখন তার কাছে কিন্তু বার্ডেন, একটু পর পরই কমেন্ট পড়া, একটু পর পরই হচ্ছে ওই জিনিসগুলো তাকে স্কিপ করতে হবে, তো সেটা তার জন্য একটা প্যারা। কারণ আমাদের উদ্দেশ্য অল্প সময় গুছিয়ে সুন্দরভাবে শেষ করা। তো আমরা সেই বেসিক এবং সি ক্লাসগুলো একদম প্রিসাইজলি প্রিমিয়ামলি রেকর্ড করে তোমাকে দিব।
তারপরেও তোমার যদি মনে করো যে ভাই আমার তো সমস্যা থেকে গেল, আমি তো এই টপিকটা বুঝতে পারি নাই, সেটা তুমি আরেকবার দেখার তো তোমার সুযোগ আছেই, তুমি দেখলা, তারপরেও যদি না বুঝো তুমি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবা। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে গ্রুপে, সেখানে তুমি সরাসরি নক করে জিজ্ঞেস করতে পারবা যে ভাই এই যে সমস্যা। এবার যদি দেখি এটা ম্যাক্সিমাম মানুষেরই সমস্যা হচ্ছে, যে তোমার পার্টিকুলার তোমার সমস্যা, সেটা তো আমরা সলভ করে দিলাম তোমাকে ভয়েস দিয়ে বা খাতায় লিখে। কিন্তু তারপর যদি দেখি যে ম্যাক্সিমাম মানুষের সমস্যা হয়ে গেছে, সে একটা টপিকে হতেই পারে, তাই না, সমস্যা তো হতেই পারে, তো তখন আমরা দরকার হলে ওই টপিক বা ওই জিনিসটার উপরে আরও একটা ক্লাস আলাদাভাবে নিয়ে দিব। তো এতে কিছু মানুষ আছে যারা একটু কষ্ট পায়, মনক্ষুণ্ণ হয় যে ভাই কমেন্টে তো খুব মজা হয়, ভাই লাইভে ক্লাস নিলে কমেন্টটা আমরা এসেই করতে পারি, কমেন্ট আমরা হাবিজাবি লিখতে পারি, বা একটা মজা একটা ফিল পাই আর কি। তো ভাই এই ব্যাচটা ফিল পাওয়ার জন্য না, আগেই ক্লিয়ার করে দিচ্ছি, এই ব্যাচটা তোমার মজার ফিল নেওয়ার জন্য না, এই ব্যাচটা প্রিসাইজলি অল্প সময়ে ক্লাস করে পুরো বেসিক সহ রসায়নকে শেষ করার ব্যাচ। তুমি যদি ফিল পাওয়ার জন্য করতে চাও তাহলে এই ব্যাচটা তোমার জন্য না। তো একটা জিনিস ঠিক যে হচ্ছে অনেকেই হচ্ছে লাইভে হইলে ক্লাস হলে এইটা পজিটিভ পয়েন্ট যে সে প্রত্যেক দিনের ক্লাসটা সে প্রত্যেক দিন হয়তো অ্যাটেন্ড করে শেষ করে ফেলে, এটা ঠিক। তবে যেহেতু এটা অনলাইন ব্যাচ, এখানে তোমাকে আসলে একটু সতর্ক থাকতে হবে বা নিজের একটু তাগিদ থাকতে হবে যে হ্যাঁ আমার এই ক্লাসটা ভাইয়া দিয়ে দিছে, তা আমি এখনই করে ফেলি বা আমি সকালে করে ফেলবো, এই তাগিদটা তোমার থাকতে হবে। নাহলে কিন্তু যদি লাইভও হয় তারপর দেখা যাবে অনেক কিছু জয়েন করলো না, দেখা যায় যে 1000 জনের ব্যাচে 100 জন ক্লাস করে, বাকি 900 জন কই, রেকর্ড রিড তারা করতেছে। এবং তাদের জন্য পরবর্তীতে আমরা সব মিলিয়ে এটা চিন্তা করছি যে হ্যাঁ যেন আমরা অল্প সময়ে অনেক কিছু তোমাকে দিয়ে দিতে পারি, 1 ঘন্টা ক্লাস তোমাকে যেন অনেক ইনফরমেশন দেওয়া যায়, যেন আমাকে কমেন্ট পড়ে 20 মিনিট নষ্ট করতে না হয়। হ্যাঁ, তো এই জিনিসটা। আর প্রবলেম হলে তো বললামই আমাদের WhatsApp গ্রুপে এবং আলাদা একটা ডিসকাশন গ্রুপও থাকবে। এবার রসায়ন ব্যাচের একটা ডিসকাশন গ্রুপ থাকবে ফেসবুকে, সেখানে তোমরা তোমাদের প্রবলেমগুলো শেয়ার করতে পারবে, সেই প্রবলেমগুলো আমরা সেখানেও সলভ দিব। পাশাপাশি WhatsApp থাকবে, অথবা যদি বেশি মানুষের সমস্যা হয় আলাদা নতুন ক্লাস আসবে বা আলাদা ওই টপিকের উপরে নতুন আমরা লেকচার দিব শুধুমাত্র এই সমস্যাগুলো দূর করার জন্য। তাহলে এইভাবে আমরা ক্লাসগুলো আগাবো। আগেই সব কিছু আমরা ক্লিয়ার করে রাখি, বেসিক সি ক্লাসগুলো আমরা একদম রেকর্ড করে প্রিমিয়ামলি তোমাদেরকে টেলিগ্রাম গ্রুপে দিব এবং ফেসবুক গ্রুপ তো আছে। এবং ক্লাসের ডিউরেশন কীরকম হবে, 1.5 থেকে 2 ঘন্টা এরকম হবে। এবার তুমি যদি রাজার ছেলে হও যে ভাই আমি 1 ঘন্টার বেশি ক্লাস করতে পারি না, তাহলে আবার একটু সমস্যা আছে, কারণ আমরা চাচ্ছি তো তুমি রাজার ছেলে যেহেতু 1 ঘন্টা বেশি ক্লাস করতে পারো না, তাহলে তুমি কেন এতদিন পড়ো নাই? তোমার কাছে অনেক সময় ছিল, আস্তে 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 পড়ে শেষ করে ফেলতে পারতা। তুমি তো রাজার ছেলে, তুমি তো এখন আসছো, অল্প সময় শেষ করে ফেলবা, আবার 1 ঘন্টার বেশি ক্লাসও করবো না, সেটা তো সম্ভব না। তবে আমরা ক্লাসের ডিউরেশন অবশ্যই কম রাখবো, 1.5 থেকে 2 ঘন্টার মধ্যেই রাখবো। কখনো কখনো হতে পারে 2 ঘন্টা 10 মিনিট 20 মিনিট চলে গেছে, কারণ একটা টপিক বেসিক যদি অনেক কিছু থাকে তো আমি তোমাকে অনেক ইনফরমেশনই দিব যেন তোমার একদম অ্যাডমিশনের ভিত্তিটাও তুমি করতে পারো। তো তোমার কাছে তো সুযোগ আছে, তুমি 1 ঘন্টা বেশি ক্লাস করতে পারো না, এটা একটা পজিটিভ জিনিস, সমস্যা নাই। তুমি একটা ক্লাস তুমি দুইবারে করো, তো সেটা তোমাকে নিজের তাগিদে অবশ্যই করতে হবে। তো এতটুকু জ্ঞান বুদ্ধি বা এতটুকু মানসিকতা তোমার থাকতে হবে। তারপরে আমাদের অবশ্যই চেষ্টা থাকবে ডিউরেশন যেন 2 ঘন্টার নিচেই থাকে, 1.5 ঘন্টার মধ্যেই থাকে, তাহলে তোমাদের জন্যও ভালো, সবার জন্যই ভালো। তো সেটা অবশ্যই মাথায় রাখবো। তবে হতে পারে দুই একটা ক্লাস তো একটু বড় হতেই পারে, কারণ টপিক শেষ না করে 1 ঘন্টা শেষ দেখে আমি টপিকের মাঝখানে শেষ করে দিব চলে গেলাম, তা তো না। তো আমরা তো সেই টপিকটা শেষ করে আমরা মোটামুটি 1.5-2 ঘন্টার মধ্যেই ক্লাস রাখার চেষ্টা করব, এ হচ্ছে আমাদের কথা। তোকে আশা করি তোমরা এই জিনিসটুকু অবশ্যই এতটুকু তোমাদের মাথায় থাকবে। এরপরে ক্লাসগুলো কোথায় হবে সেটা বললাম যে আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা কি করব, লেকচারগুলো সাজায় দেওয়া থাকবে সুন্দরভাবে টেলিগ্রাম গ্রুপে মেইনলি, আর আমাদের ফেসবুক গ্রুপে তো ডিসকাশন থাকতেছেই। এবার আমরা আসি হচ্ছে চ্যাপ্টারের ক্রম, আমরা কোন চ্যাপ্টার পর কোন চ্যাপ্টার পড়বো। অনেকে মারামারি লাগিয়ে দিবে, এক চ্যাপ্টার পড়ানোর পর ভাইয়া এই চ্যাপ্টার পড়ান, ভাইয়া আমার এই চ্যাপ্টার পড়ান, জ্ঞানজাম লেগে যায়। আগেই ক্লিয়ার করে দিচ্ছি কোন চ্যাপ্টার পরে কোন চ্যাপ্টার আসবে, তুমি শুরুতেই দেখে রাখো একদম। এভাবে আমাদের ক্লাসগুলো হতে থাকবে। প্রথমে এটা যেহেতু তোমাদের অনেকেই সেকেন্ড পেপার চ্যাপ্টারগুলো অনেকে পড়ো নাই, তো এই জন্য আমরা শুরুতে সেকেন্ড পেপার চ্যাপ্টারগুলো রাখতেছি। ছোটো চ্যাপ্টার তড়িৎ রসায়ন দিয়ে আমরা শুরু করব, তারপরে পরিমাণগত রসায়ন, তারপরে আমরা ফার্স্ট পেপারেরও একটা পড়বো রাসায়নিক পরিবর্তন, দুইটা তিনটা সিকিউ চলে আসে, তো সেটা পড়বো। তারপরে পরিবেশ রসায়ন, দেখো সেকেন্ড পেপারেরগুলো অনেকগুলো আমরা হলুদগুলো সেকেন্ড পেপারে, তো আমরা সেকেন্ড পেপারে অনেকগুলো শেষ করে ফেললাম, একটা বাকি আছে। এরপরে আমরা ফার্স্ট পেপারগুলো ধরবো, রাসায়নিক গুণগত রসায়ন, মৌলের পরিধর্ম। এরপরে আমরা জৈব যৌগটা পড়বো। তুমি একটু পরে কেন? কারণ এই একটু বড় চ্যাপ্টার, বেশ কিছু সংখ্যক লেকচার তো লাগবেই, কিন্তু আমরা মোটামুটি চেষ্টা করব অল্প কিছু লেকচারের মধ্যেই শেষ করতে, যতটুকু বেসিক তোমাকে দেওয়া যায় সেগুলো দিয়ে শেষ করতে, কারণ আমাদের উদ্দেশ্য 3 মাসের মধ্যে তোমাকে রসায়ন শেষ করব। তো যতটুকু প্রয়োজন, যতটুকু তোমার অ্যাডমিশন এবং একাডেমিকের জন্য যতটুকু প্রয়োজন অতটুকু আমরা এখানে দিব আর কি। তুমি যেন এখান থেকে ইজিলি সিকিউ সলভ করতে পারো, এমসিকিউ সলভ করতে পারো, প্রত্যেকটা জিনিস তুমি ধরতে পারো, বুঝতে পারো, এর জন্য যা যা প্রয়োজন সেটা আমরা অল্প সময় দেওয়ার চেষ্টা করব। কারণ অনেক বেশি অনেক কিছু দিলে অনেক কিছু ভয় পড়েই না এবং এটাকে টাচই করে না। তো তার থেকে ভালো মিডিয়ামভাবে ক্লাস সংখ্যা রেখে আমরা যদি শেষ করতে পারি, দেখা যাবে আমি তোমাকে 50টা ক্লাস দিলাম জৈব যৌগের, মজার ব্যাপার 50টা ক্লাসেও দেখা যাবে শেষ করা যায় না, যদি পড়ানো যায় আর কি, অনেক কিছুই এভাবে চাইলেই পড়ানো যাবে। তো আমরা চেষ্টা করবো না 50টা না, একটা সুন্দর মার্জিত সংখ্যক ক্লাসের মধ্যে এটা করে দিতে, না তোমার একটা সেই সাহসটাও থাকে, তুমি যেন বুঝতেও পারো, কোনো গ্যাপও তোমার না থাকে, সেই সব কিছুই মাথায় রাখা হবে। তো এটা একটু টাফ হবে আমাদের জন্য, কারণ অল্প সময়ের মধ্যে গুছায় সমস্ত কিছু দিতে আমাদের বেশি অনেক খাটাখাটি করতে হবে। এরপরে লাস্টে কর্মমুখী রসায়ন। এইভাবে আমাদের এই 8টা চ্যাপ্টার আমরা ধারাবাহিকভাবে শেষ করব। যদি কখনো কোনো চ্যাপ্টারে অদল বদল আসে, এটা কর্তৃপক্ষ এই জিনিসটা তোমাদেরকে জানিয়ে দিবে। যদি কোনো প্রয়োজনে, বিশেষ কোনো প্রয়োজনে, বিশেষ কোনো সমস্যায় কোনো চ্যাপ্টারের ক্রম চেঞ্জ হয়, এটা কর্তৃপক্ষ তোমাদেরকে জানাই দিবে এবং এই ক্ষমতা কর্তৃপক্ষ রাখে যে যে কোনো সময় এই ক্রমটা চেঞ্জ হইতে পারে যদি কোনো বিশেষ সমস্যা হয়। বিশেষ কোনো সমস্যা না থাকলে আমরা, বিশেষ কোনো ঝামেলা না থাকলে আমরা এভাবেই শেষ করব, সব কিছু ক্লিয়ার। তো চ্যাপ্টারের ক্রমটা আমরা বুঝতে পারলাম। প্র্যাকটিস শিটগুলো, লেকচার শিটগুলো আমরা টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক সুন্দর করে সাজানো থাকবে। তুমি টপিকে ঢুকলেই আবার practice sheet, lecture sheet click করলেই তুমি লেকচার শিটগুলো পেয়ে যাবা। প্র্যাকটিস শিটে কখগুলো সুন্দরভাবে তুমি গুছায় পাওয়া যাবা আর কি। ডিসকাশন গ্রুপ থাকবে ফেসবুক প্রাইভেট গ্রুপে, প্রবলেমসগুলো শেয়ার করলা, নিজেরা শেয়ার করলা বা আমরা উত্তর দিলাম, বা হচ্ছে তোমাদের আলোচনা করার জন্য ডিসকাশন গ্রুপ একটা থাকবে, ফেসবুক বা টেলিগ্রামও হইতে পারে সেটা। Thank you. এইভাবে আমরা ক্লাস যদি শেষ করি, আমরা প্রিসাইজলি শেষ করতে পারবো, এই অল্প সময়ের মধ্যে রসায়নটাকে গুছাই তুলতে পারবো। আর এইটা যেহেতু সবার জন্য ফ্রি যাচ্ছে ভিডিওটি, তো সবার জন্য এটা বলে রাখি, তোমরা যদি ভর্তি হতে চাও, এখনও ভর্তি হওয়ার সুযোগ আছে। ইতিমধ্যেই আমাদের সাথে কিন্তু অনেক মানুষ যুক্ত হয়ে গেছে। আমরা ক্লাসটা শুরু করতেছি। আজকে আমাদের Orientation টা হয়ে গেল, কীভাবে ক্লাস দিব, কোথায় ক্লাস হবে সব কিছু আমরা জানাই দিলাম। এরপরে আমরা সরাসরি আমাদের প্রথম লেকচার আসতেছে কি নিয়ে, প্রথম লেকচার আসতেছে হচ্ছে আমাদের কি তড়িৎ রসায়ন। তার মানে এইটার পরে আমাদের আসতেছে কি লোডিং, কি তড়িৎ রসায়নটা হচ্ছে লোডিং। তড়িৎ রসায়ন আমরা শুরু করতেছি এবং আমরা একেবারে তুমি একটা ক্লাস করলেই বুঝতে পারবো, আমরা একেবারে অ্যাডমিশনের প্রস্তুতিও এখান থেকে অনেকটুকু তোমার হয়ে যাবে, অ্যাডমিশনের বেসটা তোমার হয়ে যাবে আর কি। আমরা করবো কি, এখানে অ্যাডমিশনে যে সকল জিনিসগুলো টাচ করে সেই সকল বেসিকগুলো তোমাকে আমরা এখানেই তোমাকে দিয়ে দিব। তো তোমার তো একাডেমিক ক্লিয়ার হচ্ছে, CQ MCQ তোমার দুশ্চিন্তা দূর হচ্ছে, অ্যাডমিশনের অনেকটুকু তোমার কাভার হয়ে থাকবে, পরবর্তীতে তোমার অ্যাডমিশনে গিয়ে তোমাকে হেল্প করবে। ভর্তির জন্য দেখতে পাচ্ছ bkash বা Nagad এ নাম্বার দেওয়া আছে, এখানে টাকা send money kore description box check করতে পারো বা কমেন্ট বক্স চেক করতে পারো, ডিটেলস দেওয়া আছে। তো এখানে ভর্তির জন্য আমাদের ভর্তির যে টাকাটা সেটা send money kore আমাদের এই WhatsApp নাম্বারটাই তুমি মেসেজ দিয়ে জানাও, তাহলেই হয়ে যাবে। আর ভর্তির জন্য কত টাকা সেন্ড করবা, আমাদের কিন্তু কালকে গত রাত 12টা পর্যন্ত অফার ছিল, সেই অফারটা কিন্তু শেষ হয়ে গেছে। তো এখন ভর্তির জন্য তোমরা হচ্ছে 1999 টাকা send money kore তোমরা এই WhatsApp গ্রুপে মেসেজ দিও। এবং এইটা থাকবে, এই যে আমাদের ব্যাচের ফি রাখা হয়েছে 1999 টাকা, পুরো দুই পেপার জন্য 1999 টাকা। তবে ক্লাস যেহেতু আমরা শুরু করতেছি, এখন শুরু হয়নি, আজকে Orientation ক্লাস, তো এই সুযোগটা তোমরা নিতে পারো। 1999 টাকা send money kore আমাদের এই WhatsApp গ্রুপে জানিয়ে দিও, তাহলে তোমাদেরকে অ্যাড করে নেওয়া হবে। প্রিসাইজলি গুছিয়ে অল্প সময় সহজভাবে বিশেষ করে সিকিউগুলো তোমাকে আমরা গুছাই দিব, বেসিকগুলো গুছাই দিব, অ্যাডমিশনের জন্য যতটুকু বেসিক এখন থেকে জানা দরকার সেটুকু তোমাকে আমরা ধরিয়ে দিব ইনশাল্লাহ। তো সবার সাথে দেখা হচ্ছে আমাদের এই রসায়ন Tesla ব্যাচে ক্লাসগুলো আমরা এই ক্রমে শুরু করতেছি ইনশাল্লাহ। প্রথম ক্লাসে তড়িৎ রসায়নে, এরপরেই আমরা তোমাদের সাথে দেখা করছি। এবং ক্লাসগুলো মেইনলি কখন হবে, ক্লাসগুলো আমরা কোন সময়ে দিব, ক্লাসগুলোর টাইমটা আমি একটু জানাই দিই যে ক্লাসগুলো আমাদের কোন টাইমে হবে। ক্লাসগুলো আমরা মেইনলি আমাদের হচ্ছে 9টা থেকে শুরু করে, 9টা থেকে শুরু করে এই ক্লাসগুলো তোমার গ্রুপে কখন আপলোড হবে আর কি, ক্লাসগুলো 9টা থেকে শুরু করে 11টার মধ্যে তোমার গ্রুপে আপলোড হয়ে যাবে। আগে কখনো কখনো এডিটিংয়ে কোনো সময় লাগলে 11টা বেজে যেতে পারে। তো 9টা থেকে 11টার মধ্যে তুমি তোমার ক্লাসটি, যেই ক্লাস হবে সেই ক্লাসটি তুমি তোমার গ্রুপে সুন্দর মতো সাজানো পাবে। আর ক্লাসগুলো আমরা কি কি বারে আসলে নিতে পারবো, ক্লাসগুলো আমরা কখন কীভাবে নিতে পারবো, সেটা হচ্ছে আমি ক্লাসগুলোর টাইমও জানাই দিচ্ছি। আর একটা জিনিস জানাই দিচ্ছি, সেটা হচ্ছে যে হচ্ছে এই যে আমি এখানে জানিয়ে দিচ্ছি, এই ক্লাসের আমি রুটিনটা তোমাদের করে দিচ্ছি। হ্যাঁ, ক্লাসের রুটিনটা আমি তোমাকে এখানে লিখে দিচ্ছি, রুটিনটা আমি এখানে লিখে দিচ্ছি, খেয়াল করো। তাহলে এখানে আমি তোমাকে রুটিনটাও দিয়ে দিচ্ছি। রুটিনটা হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতি। হ্যাঁ, তো রুটিনটা আমি এখানে দিয়ে দিচ্ছি তোমাদেরকে। রুটিনটা হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতি, ঠিক আছে? রবি, মঙ্গল, বৃহস্পতি। তার মানে প্রথম ক্লাস তুমি পাচ্ছ মঙ্গলবার। তো সবাই দেখা হচ্ছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ। ভাবে তোমরা যদি আমাদের ফিজিক্স Tesla ব্যাচে যুক্ত হতে চাও, সেটাও এখনও সম্ভব। আমাদের ফিজিক্স Tesla ব্যাচে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলিয়ে আমরা ক্লাসে এগিয়ে যাচ্ছি। তো ফিজিক্স Tesla ব্যাচে ভর্তির জন্য তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করো বা টেক্সট করে ভর্তি হয়ে যেতে পারো।